Friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। আর বাড়ি চলে যাচ্ছি, পৌনে পাঁচটা বাজে, এখন বেরিয়ে যাচ্ছি। আর এ দেখো আমার মা বসে আছে, আর আমার ছেলে রেডি। কোথায় গেল ছেলে? এই তো ছেলে রেডি। এখন আমি বেরোবো। দেখো না লেট হয়ে গেছে উঠতে উঠতে। মাকে বলেছি তিনটার সময় ডাকতে, মা টের পায়নি। উঠেছি চারটে, এখন পৌনে পাঁচটা। ঠিক আছে, সাথে থাকো, দেখো রাস্তায় কী কী করি।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো বাড়ি থেকে তো বেরিয়ে গেছি, আর এই দেখো ট্রেনে উঠেছি। আর মানে ঠিক টাইম মতো ট্রেন পেয়েছি। এবার যদি এই টাইমে ট্রেনটা ঠিকঠাক চলে তাহলে আমরা মানে বর্ধমান যাওয়ার গাড়ি ঠিক টাইমে পেয়ে যাবো। কিন্তু এখন তো শুনছি দশ মিনিট বাদে ছাড়বে, জানি না এখন ওখান থেকে ট্রেন পাবো কি না। ঠিক ঠিকঠাক মানে একদম টাইম টু টাইম ছাড়লে পাওয়া যাবে, নাহলে পাওয়া যাবে না। বসে আছি দেখো। আর ট্রেনটা ছাড়ছেই না, যেখানে বারোটা ছাড়ার কথা সেখানে আঠারোয় ছেড়েছে। গঙ্গা, কিন্তু এই গাড়ি না গঙ্গা গঙ্গা আমরা আবার কি করি, বাপের বাড়ি যাওয়ার সময় গঙ্গা মাকে একটা পয়সা দিই ওখান থেকে, ওপর থেকে। ওরকম ছেলে নমস্কার করছে টাকা দিয়ে, খুচরো পয়সা মানে ছেলে টুকটাক বাড়ি যখনই যাবো তখনই দেবো গঙ্গা। আর আমি ট্রেনে বসে গেছি, আর এত হাওয়া দিচ্ছে, আমার ছেলে ট্রেনে দেখো পাগলের মতো হয়ে গেছে। এটা ব্যান্ডেল তোমার হচ্ছে ব্যান্ডেল থানা, ব্যান্ডেল থানায় তারপর আমরা করবো। ওখান থেকে আবার বর্ধমান ট্রেনে উঠবো, আবার বর্ধমান নামবো, নেমে আবার দুর্গাপুর মানে নামার গাড়িতে উঠবো। কিন্তু বসে গেছে আমার মা বসে গেছে, আমি বসে বসে দেখছি ট্রেন কোথায় যাবে। এটা ফাঁকাই থাকে তোমার ব্যান্ডেলের ট্রেনটা না, ফাঁকাই থাকে। দেখো কত কিছু নিয়ে উঠেছে।
ছিল না, আমি তো এই জন্য আবার তোকে হাতে নামালাম।
এই দেখো ফ্রেন্ডস, আমি নেমে গেছি,
তুলে নিচ্ছে এটা। এখন বাজে তোমার নটা, আর আমি এসছি তো তোমাদের সাথে শেয়ার করলাম, আর তারপর শেয়ার করা হয়নি, এত ব্যস্ত ছিলাম ওর জন্য।
মানে আমি দুর্গাপুরে নেমে গেছি।
তারপর আবার লাইভ ছিল দেখে আর ভিডিও করতে পারিনি। এসে সমস্ত জামা কাপড় কেচেছি, আর তেমন একটা রোদ ছিল না জানো তো, আর মানে হালকাই রোদ ছিল, মানে এক জায়গা থেকে আসলে যা হয়। এসে সব জামা কাপড় ধুয়ে টুয়ে, আর মা একটু ম্যাগি করে দিয়েছিলো, ওটাই ছেলে খেয়েছিল, আমি একটু বিস্কুট খেয়ে নিয়েছি। তারপরে সে তোমার একটা নাগাদ রান্না করতে গিয়েছি। রান্না রান্না বলতে কি তোমার ডাল করেছি, আলু সিদ্ধ করেছি আর আলু ভাজা করেছি, আর কিছু করিনি। আর হচ্ছে আলু ভাজা করলাম, আলু সিদ্ধ দিয়েছিলাম। তারপর জামা কাপড় দেখো সব, এ দেখো সব মেলা রয়েছে এখনও, মানে তেমন একটা শুকায়নি, ও একটু হালকা ভেজে ভেজে আছে তো ওর জন্য। আর মানে তারপরে কটা সাড়ে চারটের দিকে চান করেছি আমি, করে টোরে আমার আর ভালো লাগছে না, মনে হচ্ছে একটু রেস্ট নিই। তারপর একটুখানি এই দশ পনেরো মিনিট একটুখানি শুয়েছিলাম, তা উঠে আবার এখন রুটি করলাম, রুটি খেয়ে দিয়ে তা আসলাম। এখন তোমাদের সাথে একটু শেয়ার করছি। এতক্ষণ আমি সত্যি কথা একটু টাইম পাইনি গো। ঠিক আছে ফ্রেন্ডস, তাহলে আজকের মতো এখানেই রাখছি ভিডিওটি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাব অবশ্যই করে দিও। আর দেখো আমাদের এখানে আলোর সজ্জা, আমাদের এখানে তো সব বেশিরভাগই তোমার বিহারি তো, মানে আমাদের পাড়াতে ওদের তো ছট পুজো আছে কালকে, কালকে পরশু দুদিনই যায় ওরা, তার জন্য সব মানে আজকে থেকে গান চালিয়ে দিয়েছে ওরা। আমরাও দিই পুজো ওদেরকে, মানে আমরা দিয়ে আসি পুজো নিয়ে। দেখো তোমাদের সাথে একটু শেয়ার করি।